নমস্কার বন্ধুরা, Sangita's LIFE CYCLE চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ছানা পটলের একটি ভীষণ ইউনিক রেসিপি। এটি সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করেছি এবং বাড়ির ছোটোখাটো যে কোনো অনুষ্ঠান কিংবা নিরামিষের দিনগুলোতে ভীষণ সহজে আপনারা বানিয়ে ফেলতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন আজকের রেসিপিটি ঝটপট শুরু করে ফেলি। এবারে একটি কড়াইয়ের মধ্যে তিনটে ছোট সাইজের টমেটো, কয়েকটা কাজু বাদাম, 1 টেবিল চামচ মতো চারমগজ আর 1 টেবিল চামচ পোস্ত দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। বেশ খানিকক্ষণ ফোটাতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটোটা নরম হয়ে যাচ্ছে। জল কমে এলে আর টমেটোটা নরম হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে ঠান্ডা করে নেব। এই রেসিপিটির জন্য নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলুকে বেশ লম্বা লম্বা করে কেটে, আর নিয়েছি 250 গ্রাম পটলের ওপরের খোসাটাকে ছাড়িয়ে। পটলটাকে ছোট ছোট টুকরো করে নিই, আপনারা চাইলে পটলটাকে মাঝখান থেকে কেটে নিতে পারেন। আর নিয়েছি এক বাটি একদম ফ্রেশ ছানা। আপনারা ছানার বদলে এখানে পনিরও ব্যবহার করতে পারেন। একটি ব্লেন্ডিং জারের মধ্যে 4 থেকে 5টে কাঁচা লঙ্কা আর সেদ্ধ করে রাখা টমেটো আর বাকি জিনিসগুলোকে দিয়ে একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দেব 2 থেকে 3 টেবিল চামচ সরষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। এরপরে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলোকে খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে দেখবেন একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে এবার আলুগুলোকে তুলে রেখে দেব। এইবার বাকি তেলের মধ্যেই কেটে রাখা সমস্ত পটলগুলোকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে পটলগুলোকেও খুব ভালোভাবে ভেজে তুলে রেখে দেব। পটল ভাজলেই কিন্তু তেল কালো হয়ে যায়, আর এই কারণেই পটল ভাজার সময় আমি এর মধ্যে হলুদ দেইনি, তাহলে তেলটা আরও কালো হয়ে যেত। এবার পটলগুলো ভেজে তুলে রাখার পরে যে বাকি তেলটা ছিল সেই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু গোটা গরম মশলা। এর মধ্যে আছে দারচিনি, লবঙ্গ ও এলাচ।
ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে গরম মশলার গন্ধটা বেরিয়ে এলেই এবার বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু মশলাটার মধ্যে কাজু বাদাম আছে, তাই গ্যাসের ফ্লেমটাকে কমে রাখবেন। হাই ফ্লেমে রাখলেই মশলা কিন্তু কড়াইয়ের গায়ে আটকে ধরবে। মশলাটা কষানো হয়ে গেলেই দেখবেন ওপরে তেলটা ভেসে উঠেছে। এই সময়ে আমি যে এক বাটি ছানা নিয়েছিলাম সেই ছানাটাকেও ভালোভাবে মিক্সিতে পেস্ট করে এর মধ্যে দিয়ে দেব। এবার সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেব। সবগুলোকে ভালোভাবে কষানো হয়ে গেলে আবার দেখবেন তেলটা ওপরে ভেসে উঠেছে। এই সময়ে ভেজে রাখা আলু ও পটলটা এর মধ্যে দিয়ে দেব। এই রেসিপিটিকে খুব পাতলাও রাখবেন না, আবার একদম ঘন বা শক্তও কিন্তু করে ফেলবেন না। বর্তমানে এটার যা কনসিস্টেন্সি আছে এটাই এর জন্য পারফেক্ট, কারণ এর মধ্যে কাজু বাদাম আছে আর এটা যখনই ঠান্ডা হয়ে যাবে আরও একটুখানি এটা শক্ত হয়ে যাবে। সবশেষে আমি এর মধ্যে 1/3 কাপ দুধ ব্যবহার করছি, এতে এই ছানা পটলের টেস্ট আরও বেড়ে যাবে। এবারে ভালোভাবে ফুটিয়ে আবার এটাকে ঘন করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ গাওয়া ঘি। ভালো করে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ঢেকে রেখে দেব মিনিট 10-এর জন্য। আর আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে অফ করার আগে 8 থেকে 10টা গোটা কিশমিশ দিয়ে দিয়েছি, যেটা এই ঝোলের মধ্যে থাকতে থাকতেই ফুলে উঠবে এবং রান্নার টেস্টকে আরও বাড়িয়ে দেবে। আশা করছি আমার আজকের এই ইউনিক ধরনের ছানা পটলের রেসিপিটি আপনাদের পছন্দ হয়েছে। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এর পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, তাহলে আমার প্রত্যেকটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই আজকের রেসিপিটিকে ট্রাই করে দেখুন।